আপনারা কি এক্সপোর্টের বয়েসের শার্ট খুঁজতেছেন? বিশেষ করে আমার কাছে এই মুহূর্তে এক্সপোর্টের হিউজ কালেকশন রয়েছে। তার মধ্যে আজকে আপনাদেরকে এক্সপোর্টের বয়েসের শার্ট, ফুল স্লিভ শার্ট, যেহেতু এখন শীত চলতেছে, আপনাদের এই ফুল স্লিভ শার্টগুলো খুব রিজনেবল প্রাইসে আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আমার হাউজে আসতে হলে সরাসরি আপনার চলে আসতে হবে ঢাকা উত্তরা 9 নম্বর সেক্টর, রোড 3 B, house number 6। আপনারা আমার এই হাউজে আসলে গার্মেন্টস আইটেমের সমস্ত কালেকশন, যেহেতু এই মুহূর্তে শীত, শীতের অনেক কালেকশন পাবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা শোরুম ওনার আছেন বা অনলাইন পেজ নিয়ে কাজ করেন, আপনারা এই প্রোডাক্টগুলো প্রফিটেবল ব্যবসা করতে পারবেন আমার কাছ থেকে নিয়ে। আপনার প্রত্যেকটা কালার দেখেন কতটা সুন্দর সুন্দর কালার রয়েছে। বয়েসের এই শার্টগুলো বিশেষ করে টুইল কটনের মধ্যে 100% এক্সপোর্ট, দেখেন কতটা সুন্দর টু পকেটওয়ালা, বাটনগুলো একদম প্রিমিয়াম। যারা এই ধরনের বিভিন্ন হাউজে হাউজে ঘুরতেছেন, এক্সপোর্টের কালেকশন খুঁজে পাচ্ছেন না, আমি আপনাদের কাছকে এই বয়েসের এই শার্টগুলো আপনাদের কাছে দেখানোর চেষ্টা করবো। একটু কালারগুলো আগে দেখাই আপনাদেরকে। দেখেন কতটা কি সুন্দর সুন্দর কালার রয়েছে, প্রত্যেকটা কালার দেখেন একদম টুয়েল কটনের মধ্যে। ফেব্রিকটা দেখেন, হ্যাঁ একটু ভারী ফেব্রিকের মধ্যে আছে, জিএসএম অনেকটা ভালো। এবং এই প্রোডাক্টগুলো এই শীতের মধ্যে পরে অনেক একটা কমফোর্ট ফিল করতে পারবে। প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট। যদি সাইজ বলি, এগুলো হচ্ছে আপনার 2 ইয়ার্স থেকে আপনারা 8 ইয়ার্স পর্যন্ত এই প্রোডাক্টগুলো আমার কাছে পেয়ে যাবেন। রেশিও হচ্ছে আপনার 10 পিসের বান্ডেল। আপনারা আপনাদের মন মতো করে আপনারা কালার চয়েস করতে পারেন। যেটা হচ্ছে দেখেন কতটা সুন্দর একটা কালার, হ্যাঁ যেটাকে কমলা কালার বলা হয়, একদম অরিজিনাল এক্সপোর্টের মধ্যে। হ্যাঁ এই সাইডে পকেট রয়েছে। ফেব্রিকটা দেখেন কতটা সুন্দর টুয়েল কটনের মধ্যে। আর সুইং কোয়ালিটি নিয়ে তো কথা নাই, যেহেতু এক্সপোর্ট 100% কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো যদি আপনারা একদম কম দামে আমার কাছে পান, তো কেন আমার কাছে আসবেন না? আমি আপনাদের বলবো স্টক শেষ হওয়ার পর্যন্ত আপনারা সরাসরি আমার হাউজে আসতে পারেন। কালারে কালারে ভরপুর, এ কতটা সুন্দর, একদম কোয়ালিটিপূর্ণ। আপনারা চাইলে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে আপনারা মিনিমাম 50 থেকে 1 লক্ষ টাকার প্রোডাক্ট আপনারা আমার কাছে পারচেস করতে পারেন। শুধু এই ধরনের প্রোডাক্ট না, আপনারা এগুলোর পাশাপাশি আমার হাউজে শীতের উইন্টারের হিউজ কালেকশন পাবেন। দেখেন কতটা সুন্দর ফেব্রিকের মধ্যে। ব্যাক সাইডটা দেখুন কতটা সুন্দর, কলারটা দেখুন কতটা সুন্দর কলার। হ্যাঁ একদম সবগুলো হচ্ছে সাইজ দেওয়া আছে। আপনারা এখানে সাইজ লেভেল পাবেন 5 ইয়ার্স থেকে 6 ইয়ার। আমার কাছে সব ধরনের সাইজ রয়েছে। এই ধরনের অরিজিনাল 100% এক্সপোর্টের প্রোডাক্ট যদি চান, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম রিজনেবল প্রাইজে, একদম কম প্রাইজে আপনাদের দেওয়ার চেষ্টা করবো। এই প্রোডাক্টগুলো আপনারা মিস করবেন না, সরাসরি হাউজে আসেন, হিউজ কোয়ান্টিটি রয়েছে, আপনাদের মন মতো করে আপনার কোয়ান্টিটি আপনারা নিতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন, নতুন ব্যবসা নেমেছেন, এই শীতে আপনারা কী ধরনের প্রোডাক্ট মানে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আমি আপনাদের বলবো এই শীতে আপনারা আমাদের হাউজে আসেন, আপনাদেরকে আপনার পরামর্শ দেবো কোন প্রোডাক্ট নিয়ে কাজ করলে আপনি প্রফিটেবল ব্যবসা করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।